সংস্কার এবং বিচার, নির্বাচন, এই তিনটার উপর আলোচনা হয়েছে।
অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে বিএনপি। শনিবার রাতে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে তারা একটি লিখিত বক্তব্য দেন। ওই বক্তব্যে দলটি বলছে, দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের ফলশ্রুতিতে দু হাজার চব্বিশ সালের রক্তাক্ত ছাত্র গণঅভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার পতনের পর গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। ফ্যাসিবাদ বিরোধী শাসনের পতনের পর জনগণ একটি নিরপেক্ষ, দায়িত্বশীল ও প্রত্যাশাপূর্ণ সরকারের স্বপ্ন দেখেছিল, কিন্তু বাস্তবতা এখন ভিন্ন।
আমরা আশা করেছি এই সরকার সকলের সাথে ঐক্যমতের
বিএনপির দাবি, গণঅভ্যুত্থানের মাধ্যমে যে জাতীয় ঐক্য গড়ে উঠেছিল তা এখন বিভক্তির পথে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
তারা আশা প্রকাশ করে বলছেন, এই ঐক্যের ভিত্তিতেই আগামীর বাংলাদেশ গড়ে উঠবে। এটা যদি ভেঙে পড়ে তবে তা হবে জনগণের স্বপ্নভঙ্গের শামিল।
সরকারের নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থে।
দলটির অভিযোগ, সরকারের সাম্প্রতিক নানা কর্মকাণ্ডে জনমনে এর নিরপেক্ষতা নিয়ে সন্দেহ দানা বেঁধেছে। তারা বলছে, কিছু উপদেষ্টা সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। বিশেষ করে যেসব উপদেষ্টা রাজনৈতিকভাবে যুক্ত তাদের অব্যাহতি দেওয়া জরুরি।
নিরাপত্তা উপদেষ্টা আর দুইজন ছাত্র উপদেষ্টা, যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা।
জাতীয় নিরাপত্তা উপদেষ্টার কথাও আলাদাভাবে উল্লেখ করেছে বিএনপি। দলের মতে, তিনি এরই মধ্যে বিতর্কিত হয়ে উঠেছেন। তার পদে থাকা সরকারের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ করে। চট্টগ্রাম বন্দর ও মানবিক করিডোর ইস্যুতে সরকারের বক্তব্য ও নীতিগত অবস্থান নিয়েও প্রশ্ন তুলেছে বিএনপি। তারা বলছে, জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট এমন সিদ্ধান্তগুলো কেবলমাত্র জনগণের ভোটে নির্বাচিত সরকারই নিতে পারে, অস্থায়ী সরকারের এই এখতিয়ারই নেই।
সুতরাং ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব, এই আলোচনা হয়েছে।
বিএনপি এজন্য ডিসেম্বরের মধ্যে একটি জাতীয় সংসদ নির্বাচনের নির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছে। তারা বলছে, মানুষের ভোটাধিকার, মানবাধিকার ও সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠার জন্য একটি নির্বাচিত রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা এখন সর্বোচ্চ অগ্রাধিকার হওয়া উচিত। তারা সতর্ক করে বলেছে, সরকার যদি জনগণের এই প্রত্যাশা পূরণে ব্যর্থ হয় তবে বিএনপির পক্ষে সহযোগিতা চালিয়ে যাওয়া কঠিন হয়ে যাবে।
আমরা এটা পরিষ্কার
অমিত হাসান রবিন, Jugantor news.
ঐক্যমতের ভিত্তিতে হওয়ার কথা, তার ভিত্তিতে সংস্কার কাজ সম্পন্ন হবে।